18ই এপ্রিল 2025 সালে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক আয়োজিত সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নটি আজকে আমরা সমাধান করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 80 এবং সময় ছিল 60 মিনিট বা 1 ঘন্টা। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে ছড়া। বাংলা ভাষা ও সাহিত্য উন্নয়নে কোন প্রতিষ্ঠানটি সর্বাধিক খ্যাতি লাভ করেছে? বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নে বাংলা একাডেমি প্রতিষ্ঠানটি সর্বাধিক খ্যাতি লাভ করেছে। কোন বাক্যটি শুদ্ধ? এখানে বানান এবং অর্থ দুইটাতে শুদ্ধ বাক্য হচ্ছে জ্ঞানী মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। এখানে জ্ঞানী, মূর্খ এবং শ্রেষ্ঠ সবগুলো বানানই সঠিক। সূর্য শব্দের প্রতিশব্দ কোনটি? সূর্য শব্দের প্রতিশব্দ হচ্ছে আদিত্য। সুধাংশু, শশাঙ্ক এবং বিধু এগুলো হচ্ছে চন্দ্র শব্দের প্রতিশব্দ। জনবিরল শব্দের বিপরীত শব্দ হল জনাকীর্ণ। জনবিরল মানে হচ্ছে যেখানে জনসংখ্যা অনেক কম, এর বিপরীত শব্দ হচ্ছে জনাকীর্ণ, অর্থাৎ যেখানে প্রচুর জনসংখ্যা। সমভিব্যাহারে শব্দটির অর্থ কী? সমভিব্যাহারে শব্দটির অর্থ হচ্ছে একযোগে। এ বয়সে তবু নতুন কিছু তো করে। এখানে তবু কি ধরনের পদ? এখানে তবু হচ্ছে অব্যয়। বাবা কোন ভাষার অন্তর্গত শব্দ? বাবা হচ্ছে তুর্কি শব্দ। ট্রেন ঢাকা ছাড়ল। এখানে ঢাকা কোন কারকে শূন্য বিভক্তির উদাহরণ? যেহেতু বাক্যে এই ছাড়ল কথাটি আছে, অর্থাৎ স্টেশন ত্যাগ করলো বা স্টেশন ছেড়ে গেল, তাহলে এটা হবে অপাদান কারকে শূন্য বিভক্তির উদাহরণ। তদ্ধিত প্রত্যয় কোন প্রকৃতির সাথে যুক্ত হয়? তদ্ধিত প্রত্যয় নাম প্রকৃতির সাথে যুক্ত হয়। What is the antonym of the word quell? Quell শব্দের অর্থ হচ্ছে প্রশমিত করা বা ঢেকে দেওয়া বা চাপা দেওয়া। এর অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে ফোমেন্ট। ফোমেন্ট শব্দের অর্থ হচ্ছে প্ররোচিত করা বা উস্কে দেওয়া। What is the synonym of animosity? Animosity শব্দের সিনোনিম বা সমার্থক শব্দ কোনটি? অ্যানিমোসিটি শব্দের অর্থ হচ্ছে শত্রুতা, তাহলে এর সমার্থক হচ্ছে এনমিটি বা শত্রুতা। What is the meaning of the phrase at large? At large ফ্রেজটির মানে কোনটি? অ্যাট লার্জ মানে হচ্ছে মুক্ত বা অনাবদ্ধ, তাহলে এর মানে হচ্ছে ফ্রি বা মুক্ত।
The error in the sentence one of the recommendation made by him was accepted is, অর্থাৎ এই যে সেন্টেন্সটা দেওয়া আছে এই সেন্টেন্সে ভুল কোথায়? এখানে ভুল হচ্ছে এই রিকমেন্ডেশন শব্দে। যেহেতু এখানে ওয়ান অফ the কথাটি আছে তাহলে এখানে হবে রিকমেন্ডেশনস, অর্থাৎ এটা প্লুরাল হবে। He is quick dash figures. He is quick at figures, অর্থাৎ সে অঙ্কে দ্রুত। Don't go out while it rains. In this sentence while is a or an? এখানে যে সেন্টেন্সটি দেওয়া আছে এই সেন্টেন্সের এই হোয়াইল শব্দটি কি ধরনের পার্টস অফ স্পিচ? এখানে এই হোয়াইল শব্দটি এই দুইটা বাক্য don't go out এবং ইট রেইনস এই দুইটা বাক্যকে যুক্ত করছে, তাহলে এটা হচ্ছে conjunction. Dash you start now you will be late. Unless you start now you will be late, অর্থাৎ যদি তুমি এখন শুরু না করো তাহলে তোমার দেরি হয়ে যাবে। A person habitually silent or talking little is called, অর্থাৎ একজন ব্যক্তি যে সাধারণত সবসময় চুপচাপ থাকে বা কথা বলে কম, এরকম ব্যক্তিকে কি বলা হয়? এরকম ব্যক্তিকে বলা হয় ট্যাসিটার্ন, অর্থাৎ স্বল্পভাষী। He has done no wrong. The underline word is a or an? এখানে এই সেন্টেন্সে যে ওয়ার্ডটি আছে রং, এই রং শব্দটি কি ধরনের পার্টস অফ স্পিচ? এখানে এই ডান ভার্বের পরে এই রং শব্দটি যুক্ত আছে, অর্থাৎ এটা হচ্ছে একটা noun. The adjective took place long ago. Here the word ago is a or an? এখানে এই সেন্টেন্সে এই এগো শব্দটি কি ধরনের পার্টস অফ স্পিচ? এখানে এই এগো শব্দটি এই টুক প্লেস অর্থাৎ সংঘটিত হয়েছিল এই ভার্বকে মডিফাই করছে। কখন ঘটেছিল? লং এগো, অর্থাৎ অনেক আগে। তাহলে এই এগো হচ্ছে adverb. Cyber plagiarism is a major threat for, অর্থাৎ সাইবার যে চুরি এটা কিসের জন্য একটা হুমকি স্বরূপ? এটা হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি বা বুদ্ধিবৃত্তিক কাজের জন্য বা বুদ্ধিবৃত্তিক সম্পত্তির জন্য একটা হুমকি। What is URL? URL কি? ইউআরএল হচ্ছে the address of a page on the world wide web, অর্থাৎ ইউআরএল হচ্ছে একটা পেজ, এর ফুল ফর্ম হচ্ছে uniform resource locator. What is the name of the first Bangladeshi search engine? প্রথম বাংলাদেশি সার্চ ইঞ্জিনের নাম কি? প্রথম বাংলাদেশি সার্চ ইঞ্জিনের নাম হচ্ছে পিপিলিকা।
Unix is a, Unix কী ধরনের সিস্টেম? ইউনিক্স হচ্ছে একটি operating system. A computer cannot work without, অর্থাৎ কম্পিউটার কোনটি ছাড়া কাজ করতে পারে না। A computer cannot work without operating system, অর্থাৎ অপারেটিং সিস্টেম ছাড়া কম্পিউটার কাজ করতে পারে না। বাংলাদেশ কবে শতভাগ বিদ্যুতের আওতায় আসে? 21শে মার্চ 2022 সালে বাংলাদেশ শতভাগ বিদ্যুতের আওতায় আসে। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? মুক্তিযুদ্ধে অবদানের জন্য 68 জনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কত নম্বর সেক্টরে যুদ্ধ করেন? বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল 2 নম্বর সেক্টরে যুদ্ধ। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী এবং বিটজবা কি জাতীয় ফলের নাম? অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বিটজবা এগুলো হচ্ছে কলার জাত। রিবন রেটিং কি? রিবন রেটিং হচ্ছে পাট পচানোর পদ্ধতি। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে? ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দান করে আলজেরিয়া। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? নিউ সিল্ক রোডের প্রবক্তা হচ্ছেন চীন। হাওয়াই যে রাষ্ট্রের অংশ? হাওয়াই দ্বীপ হচ্ছে যুক্তরাষ্ট্রের অংশ। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে অবস্থিত? পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এই জায়গার নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক আয়োজিত সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদের নিয়োগ পরীক্ষায় নন ডিপার্টমেন্ট অংশ থেকে যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো এসেছিল সেগুলো আমরা সমাধান করলাম। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।